আসসালামু আলাইকুম, welcome to TECH EDUCATION BD. যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা Number এবং Person সম্পর্কে জানবো। তো Number এবং Person এই দুটি বিষয় আমাদের অবশ্যই জানতে হবে। টেন্স করার আগে আমাদের এই দুটি বিষয় সম্পর্কে ভালোভাবে জানতে হবে এবং বুঝতে হবে। দেখুন, Number হচ্ছে কি সংখ্যা বা বচন। Number মানে কি সংখ্যা বা বচন, এবং Person মানে ব্যক্তি বা পুরুষ। পুরুষকে গ্রামারের ভাষায় আমাদের এখানে পুরুষ বলা হয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে এমনিতেই Person মানে হচ্ছে ব্যক্তি। আচ্ছা, এই Number সবসময় নাউনের সঙ্গে সম্পৃক্ত, ঠিক আছে? Number সবসময় নাউনের সঙ্গে সম্পৃক্ত। দেখুন, যে নাউন দ্বারা ব্যক্তি, বস্তু বা প্রাণীর সংখ্যা প্রকাশ করে বা সংখ্যা বোঝায় তাকে Number বলে, ঠিক আছে? আচ্ছা, তাহলে যে নাউন দ্বারা ব্যক্তি, বস্তু বা প্রাণীর সংখ্যা বোঝায় তাকে Number বলে, ঠিক আছে? আচ্ছা, তো এই Number হচ্ছে দু প্রকার, একটি হচ্ছে singular number এবং আরেকটি হচ্ছে plural number. আচ্ছা, singular number হচ্ছে এক বচন এবং plural number হচ্ছে বহু বচন। আচ্ছা, এক বচন কি? একজন মাত্র ব্যক্তি অথবা একটি বস্তু অথবা একটি প্রাণীকে যদি বোঝায় তাহলে তাকে singular number বলে, মানে একজন, শুধুমাত্র একজন হলে সিঙ্গুলার, এবং একের অধিক যখন হবে তখন সেটা হবে প্লুরাল। তার মানে একাধিক ব্যক্তি, বস্তু বা প্রাণীর নাম যখন বোঝায় তখন তাকে plural number বলে। Number নাউনের সঙ্গে সম্পৃক্ত, সিঙ্গুলার বা প্লুরাল যাই হোক এটা অবশ্যই একটা নাউন হবে, ঠিক আছে? সিঙ্গুলার মানে আমরা এক বচন জেনেছি, মানে একটি, ঠিক আছে? একটি হলে সিঙ্গুলার। দেখুন পেন, পেন মানে কি? কলম। যদি এটা পেন্স হয় তাহলে কলমগুলো, এখানে দুটিও হতে পারে অথবা দুইয়ের অধিক হতে পারে। তাহলে পেন মানে কলম, পেন্স মানে হচ্ছে কলমগুলো, তাহলে এটা হচ্ছে singular number আর পেন্স হচ্ছে plural number. আবার দেখুন চাইল্ড, আমরা যদি চাইল্ড বলি তাহলে চাইল্ড বলতে শিশু বোঝায়, ঠিক আছে? চাইল্ড বলতে শিশু, মানে একজন শিশুকে বোঝায়। আর এখানে যদি আমরা চিলড্রেন ব্যবহার করি তাহলে চিলড্রেন মানে শিশু বোঝায়, বাট এটা একের অধিক শিশু বোঝায়। যখন কোনো স্থানে একের অধিক শিশু থাকবে তখন আমরা এটাকে চিলড্রেন হিসেবে মেনশন করব। আর যখন একজন মাত্র শিশু থাকবে, মানে একটি শিশু থাকবে, তখন আমরা এটাকে চাইল্ড বলবো, ঠিক আছে? তাহলে Number সম্পর্কে আর সমস্যা থাকার কথা নয়। আচ্ছা, আমরা এখন Person সম্পর্কে জানবো। তো Person সম্পর্কে জানার আগে আমরা একটি ব্যাস বাক্য পড়বো, ঠিক আছে? ব্যাস বাক্য, আমি একটু বাংলা ব্যাকরণে চলে গেলাম। দেখুন, আমরা, এই যে আমরা, Person মানে কি? Person মানে ব্যক্তি, ঠিক আছে? Person মানে হচ্ছে ব্যক্তি, আর আমরা গ্রামের ভাষায় Person মানে বুঝি হচ্ছে পুরুষ, ঠিক আছে? তাহলে দেখুন, আমাদের দরকার হচ্ছে পার্সনের যে প্রকারভেদ রয়েছে সেই পার্সনের প্রকারভেদগুলো আমাদের দরকার। তো এই যে আমরা, এই আমরা কথাটি রয়েছে, এটিকে যদি আমরা ব্যাস বাক্য করি, ঠিক আছে, সমাস যদি আমরা এটা ব্যাস বাক্য করি তাহলে হবে আমি, তুমি, ও সে, ঠিক আছে? আমরা যদি এই যে আমরা এই কথাটিকে যদি আমরা ব্যাস বাক্য করি তাহলে আমি, তুমি ও সে এটা আসে, ঠিক আছে? আচ্ছা, তো এই যে Person, Person মানে পুরুষ, ঠিক আছে? Person মানে পুরুষ বা ব্যক্তি, ঠিক আছে? ব্যাকরণের ভাষায় পুরুষ, এবং আমরা এমনিতেই বলতে পারি যে Person মানে ব্যক্তি, ঠিক আছে? আমরা ব্যাস বাক্য হচ্ছে আমি, তুমি ও সে। হ্যাঁ, তো আচ্ছা, এই বিষয়টা যদি আমরা মনে রাখতে পারি তাহলে পার্সনের যে প্রকারভেদ রয়েছে তিনটি, সেই পার্সনের প্রকারভেদ সম্পর্কে আমরা সহজে বুঝতে পারবো। তো পার্সনের প্রকারভেদ হচ্ছে তিনটা, একটা হচ্ছে first person, দুই নম্বরটি হচ্ছে second person এবং তিন নম্বরটি হচ্ছে third person. Person হচ্ছে তিন প্রকার, একটি first person, second person এবং হচ্ছে third person, ঠিক আছে? তো প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ। আমরা যখন টেন্স করব তখন আমাদের জানতে হবে first person singular number, second person singular number, বা first person plural number, second person plural number, third person plural number, third person singular number. তো এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে, মানে Number এবং Person. তো এই জন্য আমরা এই পার্সনের বিষয়টি করছি। আচ্ছা, তাহলে আমরা, আমি, তুমি ও সে, এই আমরার মধ্যে Person রয়েছে সব, ঠিক আছে? এই যে first person, second person এবং third person, এই third person কিন্তু আমরার মধ্যে রয়েছে, ঠিক আছে? তো কেমনে রয়েছে দেখুন, এই যে আমি, আমির ইংলিশ কি? আই, ঠিক আছে? আচ্ছা, তারপর তুমি, তুমির ইংলিশ কি? তুমির ইংলিশ হচ্ছে ইউ, ঠিক আছে? এবং সে, সের ইংলিশ কি? সের ইংলিশ হচ্ছে হি, ঠিক আছে? তাহলে আমরা, আমরা, আমি, তুমি ও সে, ঠিক আছে? তাহলে I, U এবং হি। আচ্ছা, দেখুন first person মানে যে আমাকে বোঝাচ্ছে, ধরেন আমি, আমার সম্পর্কে, ঠিক আছে? আমি, আমার, আমাদের, এগুলো হচ্ছে first person. এবং second person হচ্ছে তুমি, ঠিক আছে? তুমি, তোমরা, তোমাদের, এগুলো হচ্ছে second person. এবং third person হচ্ছে হি, শি, ইট, এগুলো হচ্ছে third person. তাহলে first person I, second person you এবং third person he, she, it, এগুলো হচ্ছে third person. আচ্ছা, তো এই যে first person, second person এবং third person রয়েছে, এগুলোর singular number এবং plural number আমাদেরকে বুঝতে হবে। আমরা আগে জেনেছি যে singular number হচ্ছে একজন, plural number হচ্ছে দুইজন অথবা তার অধিক। আইয়ের প্লুরাল হবে আই মানে আমি, উই মানে আমরা, ঠিক আছে? আই মানে আমি, উই মানে আমরা, এটা হচ্ছে plural number. I এর plural number হচ্ছে উই. আচ্ছা, এবার ইউ, ইউ এর plural number হচ্ছে ইউ, মানে ইউ বলতে তুমি অথবা তোমরা, দুটিই হয়, তাহলে ইউ এর plural number you. আচ্ছা, তারপর যে হি, শি, ইট, এগুলো হচ্ছে Singular number, third person singular number he, she, it, এগুলো হচ্ছে third person singular number. আর এটা প্লুরাল হবে দে, ঠিক আছে, প্লুরাল হচ্ছে দে। তো এই Person গুলো হচ্ছে first person, second person এবং third person. ধরুন একখানে আমরা 10-12 জন লোক রয়েছি, তো 10-12 জনের মধ্যে আমি যদি আমাকে নির্দেশ করি তাহলে এটা first person. এরপর আমি যদি আরেকজনকে নির্দেশ করি যে তুমি, ঠিক আছে, তাহলে এটা হচ্ছে second person. First person singular number I, second person singular number you এবং third person singular number he, এবং first person plural number we, second person plural number you এবং third person plural number they. আচ্ছা, তো এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। তো first person singular number কোনগুলো, second person singular number কোনগুলো, third person singular number কোনগুলো এবং এগুলোর plural number কি, এগুলো আমাদেরকে জানতে হবে। আচ্ছা, তো আমরা যদি এই ব্যাস বাক্যটি পড়ি তাহলে আমরা পার্সনের যে তিনটি প্রকারভেদ রয়েছে সেগুলো আমরা সম্পূর্ণ খুব সহজেই জানতে পারবো। এই যে আমি সংক্রান্ত সবকিছুই, আমি আমার সংক্রান্ত সবকিছুই first person, তুমি তোমার সংক্রান্ত সবকিছুই হচ্ছে second person, এবং he, she, ইট এবং তারা, হ্যাঁ, তাহলে এই সম্পর্কে সবকিছু হচ্ছে third person, ঠিক আছে। তো আজকের ভিডিও জাস্ট এতটুকুই। আমি আজকে আপনাদেরকে Person এবং হচ্ছে Number, ঠিক আছে, Number এবং Person এই দুটি সম্পর্কে ধারণা দিতে এসেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, techeducationbd-র সঙ্গে থাকবেন। আমাদের এই ভিডিওগুলো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পোস্ট করা হয়, আপনারা চাইলেই সেখান থেকে আমাদের বাকি ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, techeducationbd-র সঙ্গে থাকবেন। ধন্যবাদ।